হ্যাঁ, এই যে।
এদিকে কেউ আছেন রাজকুমার নিয়ে, আবার কেউ আছেন সোনার চর সিনেমা নিয়ে। আমাদের বাংলাদেশের আন কমন নায়ক মেয়েদের কেরাশ জায়েদ খানের সোনার চর নামে একটি মুভি পোস্টারে তার সেই রকম মেয়ে দর্শক পোস্টারে চুমু খেয়ে ভাইরাল হয়েছে। খবর সূত্রে জানা গিয়েছে তিনি জায়েদ খানের মহাভক্ত। সেই অপরূপা মেয়ে ভালোবাসা আগলে না রাখতে পেরে সবার সামনে পোস্টারে চুমু খেয়ে ভাইরাল হয়ে যায়। মানুষ কতটা ভালোবাসতে পারে তার এক নতুন উদাহরণ এই মেয়েটি। আরও যদি চিত্রনায়ক জায়েদ খান পাশে থাকত জানি না কি হতে কি হয়ে যাইত, সেটা আর নাই বললাম। আমাদের বাংলাদেশের নায়ক যে দিন দিন উপরে উঠে যাচ্ছে এদের কারণে, তা আর বোঝার বাকি রইল না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন জায়েদ খানের মেয়ে ভক্ত বেশি না শাকিব খানের মেয়ে ভক্ত বেশি, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।